আরে ভাই আরাফাত ইনভাইট দিচ্ছে টাইম নেই। তাই অনেক মানুষ কিছু মনে করবে খাচ্ছে এসব ভাই। বান্ডিল কিনছিলাম তো স্কুইড গেমের পেয়ে গেছি তো ওই জন্য। তো এটা আন্তরিক সরি। আরাফাত কেন ইনভাইট দিচ্ছে, তারা একটু আসতে। বুঝলাম না কে ছিল, কিন্তু নেট তো আছে। কি আরাফাত মুরাফাতের মানে গেমিং সাউন্ডটা কমায় রাখি। এখন সাউন্ড মনে হয় ভালো যাচ্ছে কিনা ঠিক জানি না, ঠিক ঠিকানা নাই। সাউন্ড মনে হয় ভালো যায় নাকি যায় না, চেকিং করে নিতে হয়। নেট মোট ঠিক আছে না, আমার নেটের উপর ভরসা হয় না বুঝছেন, কখন নেট ঠিক থাকে কখন নেট ভালো থাকে ঠিক ঠিকানা নেই। আমি অন্য মোবাইল দিয়ে লাইভে যেয়ে দেখতেছি নেট ঠিক আছে না। গাইস তো এখানে লাইভ কিন্তু ঠিক আছে, সাউন্ড আসতেছে কিরকম? গাইস লাইভ কিন্তু ঠিক আছে, ঘোলা দেখা যাচ্ছে গাইস, ঘোলা দেখা যাচ্ছে গাইস, ঘোলা দেখা গেলে, ঘোলা দেখা গেলে বলা পারেন। তো কমেন্ট আসে না আগে ওটা দেখতে দিছে, বড় কথা ওইটা না, বড় কথা কমেন্ট দিলে কমেন্ট আসেনি। স্টিম কোড লাগলে বলা পারেন।
দেখছেন নি, কমেন্ট আসতেছে না গাইস। তো দাঁড়াও, টিম কোড দিচ্ছি। সিএস খেলবো নাকি বিআর খেলবো বলা পারো। টিম কোড টিম কোড হলো one two six eight nine eight six two, one two six nine eight six two. Guys তো লাইক দিয়ে পাঁচটা হয়ে গেছে। ওয়াও গাইস, টিম কোড দিয়ে দিয়েছে, এসে বড়।
কথা কি আসছে নি গাইস? গাইস কথা কি আসছে? এখন আসার তো কথা। গাইস এ লাইভে গিয়ে গেম করবো, গেম প্লে করবো নাকি? চলো টিম করে দিয়ে দিই, বুঝছো? ঠিক আছে, টিম কোড হচ্ছে one two six nine eight six two. তাড়াতাড়ি এসে পড়ো। আর পিন করে দিলে বলা বড় পিন করবো কিভাবে? ওই মোবাইলে তো লগ ইন নেই অ্যাকাউন্ট। এসো এসো তাড়াতাড়ি এসো। কেউ তো ইনভাইট দিতে পারবে না, অ্যাকাউন্ট ইনভাইট বন্ধ করে দিচ্ছি। আর কে দেখতেছো ভাই ইউআইডি কমেন্ট করবো না, অন্য এখন তোমার ইউআইডি টা দিয়ে দেবো। ওইদিকে একটু প্রবলেম হয়েছে তো, কি লেগে জানি দেখলে বুঝছো, লাইভটা কমেন্ট আসতেছে না, এই প্রবলেমটা আমি সলিউশন করার চেষ্টা করবো। এই দেখো লাইভে একজন জানি না, আমি অনেকবার হাই লিখতেছি কিন্তু এই লাইভে এই লাইভে কেন আসতেছে না বুঝতেছি না। চালু করে দেখো, বেশিরভাগ এখন আসার চান্স আছে। হাই মুই বাইরে বাইরে ভাই যাই লিখছি আইবনি। Team code guys, team code দিচ্ছি গাইস, একটু ওয়েট করো। টিম কোড হচ্ছে নিউ গ্রুপ করে টিম কোড দিই।
টিম কোড হচ্ছে six double zero double two six two six double zero double two six two. Team code দ্বারা হচ্ছে চ্যাটেও লিখে দিই, চ্যাট আরে অন্য মোবাইল চ্যাটে লিখে দিচ্ছি, তোমরা চাইলে দেখতে পারো টিম কোড। এই যে দেখো টিম কোড হচ্ছে six double zero double two তারপরে কি সিক্স টু। দেখো যে নিচে লিখে দিছি Mr.MahimFire two point জিরোতে, তোমরা যে ওখানে নিয়ে নিতে পারো। ভাই তো নেটের অবস্থা খারাপ, সিঙ্গেল স্টার দিয়ে লাগছে, একদম ফায়ার করে আসবে না। পরের ম্যাচে দেবো। একদম সমস্যা তো হয়।
Battle Royale. Battle style. Head there.
ও নো, একটু খেলে তারপরে কথা বলবো।
বট আমি আইতাছি, প্রবলেম হয়েছে, দাঁড়াও একটু আইতাছি। মাইক অনেক অনেক, দাঁড়াও দেখতেছি আবার। দেখো এটা ঠিক হয়ে যাবে এখন, ঠিক হয়ে যাবে, কমেন্ট করো তোমরা। আজকে ইয়ে করে দিতে আমি আজকে আজকে না আজকে না। সবাই সবাই দিবে ভাই। দিতে বিরক্তি করলাম কথা বলতেছে, দুজন লাইক দেখতেছে, মনে হয় নাকি একজন দেখতেছে। আমি কিন্তু সাইডে কমেন্ট দেখা পাচ্ছি।